কথিত আছে ধর্ম যার যার বড় মার সবার।
আজকে চলে এসেছি আমি নৈহাটি বড় মাকে পুজো করতে। হোক যার যার বড় মা সবার, তাই দেখতে পাচ্ছ বড় মা চলে এসেছে। চলো এখন মায়ের মন্দিরে যাই, ডালা সাজিয়ে এসেছি দেখতেই
মায়ের মন্দির কখন খোলা হয় এবং কখন বন্ধ হয়, সন্ধ্যা আরতি কোন সময় হয়, এ টু জেড তোমাদেরকে বলবো। তাছাড়া মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালাই কি কি পাবে এবং কত নেবে, কোথা থেকে পাবে, সবকিছু তোমাদের বলবো।
কত সুন্দর লাগছে গঙ্গার ঘাটটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাবে করেছে।
এবং লঞ্চ করে আসলে তোমরা মায়ের মন্দিরে কিভাবে আসবে,
করে আসি। আর ডালাটা আমি ঠিক এই মন্দিরের সামনের দোকান থেকে নিয়েছি। এবং বড় মাকে পুজো করতে কি কি লাগে সমস্ত কিছু তোমাদেরকে বলি, তো তোমরা চলো ভিডিওটা মায়ের মন্দিরে পুজো করা যাক।
চলো ভিডিওটা শুরু করি এবং সবকিছু তোমাদের বলি। তাছাড়া বড় মায়ের মন্দির কিবার বন্ধ থাকে তোমাদেরকে বলি। তাছাড়া মন্দিরে পুজো করার জন্য তোমরা সন্দেশ কোথা থেকে পাবে, চলো ভিডিওটা একদম শুরু করে বলা যাক।
Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গাইস আজকে তুমি পেছনটা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে আজকে কোথায় এসেছে, আর অলরেডি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কোথায় এসেছি। হ্যাঁ গাইস, আজকে চলে এসেছি আমি নৈহাটি বড় মাকে পুজো করতে। আর এর আগে যে ভিডিও করেছিলাম তোমরা অনেক কোশ্চেন ছিল, সব কোশ্চেনের উত্তর আজকে দেবো। আর আজকে পুরোটুকু তোমাদেরকে আরও ভালোভাবে দেখাবো, তোমরা একদম ভিডিওটা স্কিপ করবে না। আজকে তোমাদেরকে বলবো যে তোমরা এখানে কি করে আসবে, এর আগে ভিডিওতেও বলে দিয়েছি। তাছাড়া গাইস এখানে মাকে পুজো করতে গেলে কি কি লাগবে, কখন পুজো খুলবে, কখন লাগবে পুজো করতে, এবং আরও কি কি পুজো করতে গেলে কি কি প্রয়োজন হয়, এবং ডালা কোথায় পাবে, ফুল কোথায় পাবে, এবং তার সাথে তোমরা ভোগের প্রসাদ কোথায় পাবে এবং কটার সময় পাবে, সমস্ত রকমের বৃত্তান্ত তোমরা যা যা কোশ্চেন করছে সমস্ত কিছু কিন্তু এ টু জেড তোমাদেরকে উত্তর বলে দেবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে তো চলো এখন আস্তে আস্তে তোমাদেরকে সমস্ত কিছু বলি। তোমরা ভিডিওটা একদম স্কিপ করলে কিন্তু একদম মিস করে ফেলবে। তো চলো একদম তোমাদেরকে পুরোভাবে দেখাই, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
শিয়ালদা স্টেশন থেকে তোমরা যে কোনো একটা লোকাল ধরতে পারো, Sealdah Gede local, Sealdah Shantipur local, Sealdah Ranaghat local, যে কোনো একটা লোকাল ধরে তোমরা নৈহাটি স্টেশনে চলে আসতে পারবে। এবং নৈহাটি স্টেশন থেকে নেমে তোমরা চলে আসবে এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়েই কিন্তু সোজা চলে আসবে অরবিন্দ রোডে। স্টেশন থেকে মায়ের মন্দিরে হাঁটা পথ মাত্র কিন্তু পাঁচ মিনিট। তোমরা চাইলে টোটো অটো করেও আসতে পারো মায়ের মন্দিরের কাছে। তোমরা যদি অটো বা টোটো করে আসতে চাও তাহলে তোমাদের ভাড়া নেবে মাত্র দশ টাকা করে।
চলো
আমরা তো চলে এসেছি স্টেশন থেকে মায়ের মন্দিরে একদম হেঁটে হেঁটে। এখন সোজা যাব আমি গঙ্গার পাড়ে এবং গঙ্গার পাড়ে গিয়েই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর প্রথমে গাইস দেখতে পাচ্ছ আমি চলে এসেছি কিন্তু একদম গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটটা দেখো কত সুন্দর একটা ভিউ লাগছে, দেখতেই পাচ্ছ আকাশে সূর্য উঠেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখন দেখতে পাচ্ছ জোয়ার, জোয়ারে কত সুন্দর লাগছে গঙ্গার ঘাটটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাবে করেছে। যাই হোক চারি সাইডটা দেখতেই পাচ্ছ, তোমাদের সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। চলো এখন আমি গঙ্গা মাকে প্রণাম করি। চলো এখন আমি গঙ্গা মাকে প্রণাম করে এখন বড় মাকে পুজো করতে যাই, এবং বড় মাকে পুজো করতে কি কি লাগে সমস্ত কিছু তোমাদেরকে বলি। তো তোমরা চলো ভিডিওটা স্কিপ না করে।
আমি এসেছিলাম আমি দিদি ভাগ্নে, আর এখানে দেখো ভাগ্নে গঙ্গার ধারে দাঁড়িয়ে ছবি তুলছে। তাছাড়া মায়ের মন্দিরে পুজো করার জন্য এখানে প্রতিদিন মানুষ আসে, আর প্রথমেই আসে মা গঙ্গাকে প্রণাম করে এবং গঙ্গা জল ছিটিয়ে সবাই মাকে পুজো করতে যায়। তাই আমরা প্রথমে চলে এসেছি গঙ্গা মায়ের এখানে প্রণাম করে গঙ্গা জল ছিটিয়ে তারপরে যাব আমরা মায়ের মন্দিরে পুজো করতে। আর এখানে রীতিমতন দেখতে পাচ্ছ মা গঙ্গাকে পয়সা দিয়ে প্রণাম করে এবং জলটা মাথার উপর ছিটিয়ে নিলাম এবং সবাইকে একটু একটু করে ছিটিয়ে দিলাম। তাছাড়া দেখতে পাচ্ছ অনেক ভক্তগণ এসেছে এখানে গঙ্গা স্নান করতে এবং গঙ্গা জল নিয়ে যাবে বাড়ির অনেক ভক্তগণ যখন মায়ের কাছে প্রার্থনা করে সফল হয় তখন অনেকে মা গঙ্গার এখানে গঙ্গা স্নান করে এসে দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে যায় এবং মায়ের মন্দিরে গিয়েই কিন্তু পুজো করে।
জন্য।
তারপরে আমরা গঙ্গার ধারের থেকে ছবি তুলে নিলাম, কত সুন্দর একটা ভিউ লাগছে দেখতে। যাই হোক, তারপরে ভাগ্নে এখান থেকে উঠবেই না, মানে গঙ্গা জল যেখানে দেখবে মানে স্নান করতে ইচ্ছা করে। যেহেতু আমরা জামা কাপড় নিয়ে আসিনি ভাগ্নে, তাই গঙ্গা স্নান হলো না, তাই আমরা এখান থেকে গঙ্গা জল ছিটিয়ে তারপরে উঠে পড়লাম গঙ্গার পাড়ে।
তো আমাদের গঙ্গা প্রণাম হয়ে গেছে, মানে গঙ্গা একটুখানি গঙ্গার জল একটু ছিটিয়ে নিলাম। চলো এখন মায়ের মন্দিরে যাব, পুজো করব এবং কি কি নিয়ে সবকিছু তোমাদেরকে দেখাই।
এরপরে গাইস চলে এসেছি আমরা মিষ্টির দোকানে। এখান থেকে আমরা নেবো সন্দেশ মায়ের জন্য, যেহেতু আমরা ভেবেছিলাম এবার সন্দেশ দিয়ে মাকে পুজো করব। আর দেখতেই পাচ্ছ আমাদের সন্দেশ নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্যাকেটে করে নিয়ে নিয়েছি।
সো গাইস এখান থেকে আমরা সন্দেশ নিয়ে নিলাম, সন্দেশ নিয়ে আমাদের কমপ্লিট। চলো এখন আমরা ডালা নেব আর ফুল নেব, সবকিছু তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু একদম গঙ্গার ঘাটের পাশেই কিন্তু দোকান, এই দোকান থেকে কিন্তু আমরা সন্দেশ নিয়ে নিয়েছি। চলো এখন আস্তে আস্তে এগিয়ে যাই।
চলো এখন হাঁটতে হাঁটতে সোজা যাবো মায়ের মন্দিরের কাছে এবং মন্দিরের পাশেই কিন্তু অনেক ডালার দোকান পেয়ে যাবে তোমরা এবং ওখান থেকেই নেবো আমরা ডালা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তোমরা এর আগের ভিডিওতে অনেক কোশ্চেন করেছিলে, সেই কোশ্চেনের উত্তর তোমাদেরকে আজকে বলবো, তোমরা দেখো। কথাই আছে মানুষ মানুষকে ফিরিয়ে দিলে নৈহাটির বড় মা কাউকে ফেরত দেয় না। একবার মায়ের মন্দিরের সামনে দরজায় দাঁড়ালেই হলো, মা কিন্তু সব মনোকামনা বাসনা কামনা সবই কিন্তু জেনে যায়। এরপরে গাইস চলে এসেছি আমরা ডালার দোকানে। দেখতেই পাচ্ছি এই ডালার দোকানটা কিন্তু একদম মায়ের মন্দিরের সামনে। এই দেখো মন্দির দেখতেই পাচ্ছ, মন্দিরের পাশেই কিন্তু ডালার দোকান দেখতেই পাচ্ছ। এখানে তোমরা বিভিন্ন রকমের ডালা পেয়ে যাবে, পঞ্চাশ ষাট একশো দুশো সব রকমের তোমরা ডালা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তাছাড়া কিন্তু এখানে ফ্রিতে তোমরা কিন্তু চটি রাখতে পারবে। যাই হোক, এখান থেকে আমরা ফুল মালা এবং যা যা দিয়ে দেওয়ার মতো সমস্ত কিছু দেখো কাপড় দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে ডালাটা।
আমাদের ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এখন মায়ের মন্দিরে যাই এবং পুজো করে আসি। আর ডালাটা আমি ঠিক এই মন্দিরের সামনের দোকান থেকে নিয়েছি। আর এই দেখো ডালা। চলো এখন মায়ের মন্দিরে পুজো করা যাক।
কিন্তু অফ করে দেবে। হ্যাঁ,
হ্যাঁ,
কথায় আছে মার কাছে যে যা প্রার্থনা করে তার তার কামনা বাসনা কিন্তু সাফল্য হয়। জগৎ বিখ্যাত নৈহাটির বড়মা। বড়মার পুজোতে মূল মন্ত্র হলো ধর্ম যার যার বড়মার সবার। তাই তো বড়মার কাছে হিন্দু মুসলিম খ্রিস্টান সব ধর্মই প্রবেশ অবাধ্য বড়মার মায়ের মন্দিরের কাছে।
ধর্ম হোক যার যার বড় মা সবার। তাই দেখতে পাচ্ছেন বড় মা চলে এসেছে। চলো এখন মায়ের মন্দিরে যাই, ডালা সাজিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ ডালার মধ্যে কি কি দিয়েছে। এখানে ধূপকাঠি দিয়েছে, আলতা, সিঁদুর, তাছাড়া ফুল আর কাপড় দিয়েছে, সমস্ত কিছু দিয়ে দিয়েছে। চলো আমি এখন দাঁড়াতে পারছি না, ভীষণ রোদ, তোমাদের পরে আমি বলছি।
যেহেতু আমাদের বেশিক্ষণ লাইন দাঁড়াতে হয়নি, ফাঁকাই ছিল, তাই দেখতে পাচ্ছ আমরা সোজা চলে এসেছি মায়ের মন্দিরে একদম সামনেই রয়েছি। তোমরা যত পারবে সকাল সকাল চলে আসবে, কারণ এখানে অনেক ভক্তগণ আসে মায়ের পুজো করতে, তাই প্রচুর লাইন হয়েছে। তোমরা চাইলে সকাল সকাল দিকটা আসবে মায়ের মন্দিরে। বড় মায়ের মন্দিরের পুজো এবং দর্শন করার সময়টা তোমাদেরকে বলে দিচ্ছি। সকালবেলা সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত পুজো হয়, দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত মায়ের মন্দিরে পুজো হয় এবং এরপরে বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত মায়ের পুজো হয়।
তাছাড়া
তার মাঝখানে সন্ধ্যা ছটায় কিন্তু মায়ের আরতি হয়। এই মন্দিরে প্রথম বড়মার মন্দির প্রতিষ্ঠা করেছেন ভবেশ চন্দ্র চক্রবর্তী। তিনি কিন্তু প্রথম বড় মায়ের মূর্তি প্রতিষ্ঠান করে বর্তমানে একশো বছরে পরিপূর্ণত হয়েছে বলে একশো ভরি গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে বড় মার পুজো।
যে
এদিকে দেখতে পাচ্ছ আমার ডালাটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর ভাগ্নে এখানে বারবার ওড়নাতে ঢেকে দিয়েছে, তারপরে ও নিজের হাতে নিয়ে নিয়েছে, আমি হচ্ছে ফেলে না দেয় ডালাটা। ডালাটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, যেভাবে বলেছিলাম সেইভাবে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ মায়ের মুখটা কত দেখো কত সুন্দর লাগছে। রাজস্থান থেকে আনা কিন্তু এই কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি, প্রায় সাড়ে চার ফুট কিন্তু এই কালী মূর্তি রয়েছে। দেন এখান থেকে কিন্তু আমাদের আর ভিডিও করা হয়নি, কারণ এখানে আর ভেতরে ভিডিও করতে দিচ্ছে না। যাই হোক, যেটুকু পেরেছি সেটুকু তোমাদেরকে দেখালাম। দেন তারপরে আমাদের পুজো করা কমপ্লিট। এরপরে দেখতে পাচ্ছ আমরা বাইরে বেরিয়ে গেলাম। এরপরে দেখতে পাচ্ছ আমি বাইরে বেরিয়ে গিয়ে আবার ভিডিওটা কিন্তু কন্টিনিউ করছি। যাই হোক, তোমাদের ভেতরে যেটুকু পেরেছি সেটুকু তোমাদেরকে ভিডিও করে দেখালাম। চলো এরপরে দেখতে পাচ্ছ মন্দিরের পাশে এরকম কিন্তু সুন্দর করে গিট দিয়ে সাজিয়ে রেখেছে, মানে কি সবার মনোবাসনা কামনা করার জন্য যাতে পূরণ হয় তার জন্য এখানে দেখতে পাচ্ছ পুরো গিটে পুরো ভরে রেখে দিয়েছে। দিদি এখানে বাঁধলো, দেন তারপর দেখতে পাচ্ছ কাপড় নিয়ে আমি বাঁধতে শুরু করবো। ভাবছি যে এখানে কোথায় বাঁধবো, সব জায়গায় কিন্তু সব বেঁধে বেঁধে রেখেছে। অবশেষে কিন্তু এই জায়গাটায় ফাঁকা পেয়েছি। এই জায়গাটা দেখতে পাচ্ছ আমি নমস্কার করে গিট বাঁধতে শুরু করলাম। এই জায়গাটা ভাবছি কোথায় ফাঁকা আছে, দেখছি কোথাও ফাঁকা নেই। তারপরে একটা জায়গা ফাঁকা দেখলাম, আর এখানটা দেখতে পাচ্ছি আমি নমস্কার করে আমি কিন্তু একদম নিঃশ্বাস বন্ধ করে কিন্তু গিটটা বাঁধছি।
আর
তাছাড়া তোমরা বড় মায়ের মন্দিরে পুজো করে আলতা সিঁদুর যেটা পাবে সেটা কিন্তু সিঁদুরটা ব্যবহার করতে পারবে, কিন্তু আলতা একদমই ব্যবহার করবে না।
এর
পরে গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু ভালো করে এখানে গিটটা বেঁধে নিলাম এবং প্রণাম করে নিলাম। প্রণাম করে ওখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। এরপরে যাবো গাইস আমরা ডালার দোকানে, যেহেতু যে দোকান থেকে আমরা ডালা নিয়ে এসেছিলাম সেই দোকানে যাব, আর সেখানে ঝুড়ি ফেরত দেবো এবং তার সাথে তার সাথে চটিটাও নিয়ে আসবো।
যে
তো চলো যাই। মায়ের মন্দির কিন্তু প্রতিদিনই খোলা থাকে, তোমরা যেদিন ইচ্ছা তোমরা সেদিনই আসতে পারো। তারপরে দিন গাইস আমরা চলে এসেছিলাম আখের রসের দোকানে। মানে আমরা এখানে পুজো দেওয়া হয়ে গেছে এবং তারপরে গরম লাগছিল প্রচুর। তারপরে ভাবলাম এই গরমে একটু স্বস্তির জন্য ভাবলাম যে একটুখানি আখের রস খাওয়াই যেতে পারে। তাই দেখতে পাচ্ছ আমরা সবাই, আমরা তিনজন দেখতেই পাচ্ছ এখানে আখের রস নিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু গাইস আখের রস খেতে পারো, একদম মায়ের মন্দিরের পাশে কিন্তু অনেক আখের রসের দোকান তোমরা পেয়ে যাবে।
দেন গাইস, যে দোকান থেকে আমরা ডালা ঝুড়িটা আমরা দিয়ে এসেছিলাম সেখান থেকে কিন্তু একটা ক্যারির মধ্যে আমাদের ফল ফুল আলতা সিঁদুর যা যা ছিল সবকিছু কিন্তু ক্যারির মধ্যে ভরে দিয়েছে এবং আমরা বাড়ি নিয়ে যাব বলে। চলো, আমাদের তো বড় মার পুজো হয়ে গেছে, এখন আমরা নেব কয়েকটা বড় মার ছবি। তো চলে এসেছি আমরা ফটোর দোকানে। দেখো মায়ের মুখ নানান রূপে কত সুন্দর সুন্দর ছবি রয়েছে, খুবই সুন্দরভাবে ফটো ফ্রেমে বেঁধে রেখেছে, বেশ সুন্দর সুন্দর লাগছে ছবিগুলো। বড় মায়ের দেখতে পাচ্ছ বিভিন্ন রূপের কিন্তু ছবি তোলা কত সুন্দর, দেখতেই পাচ্ছ ছোট থেকে বড় কত সুন্দর সুন্দর ফ্রেমে দিক ফ্রেমে আটকিয়েছে, বেশ অসাধারণ লাগছে। দেখো মায়ের মূর্তি। জয় বড় মার জয়, জয় বড় মার জয়।
সো গাইস, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এই দেখো দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দিয়েছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে, সবাই হা করে দেখছে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর যা যা কোশ্চেন আছে তা তা তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি ঠিক তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।